সুপ্রিয় দর্শক, আমরা এসেছি খের ভিডিও দেখার জন্য আপনাদের। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। চিনিগুড়া ধানের কারি যদি আপনাদের এলাকায় চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। যদি আমার ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই এরকম কারি যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। ঠাকুরগাঁও দিনাজপুর জেলা, দিন ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গি থানা। হাটটা হলো হাট না, এটা গ্রামে আপনাদের দেখার উদ্দেশ্য এসেছি। যদি আপনাদের চলে অবশ্যই আপনারা দেখে এরকম খের নিতে পারবেন। বিক্রি হইতেছে আপনার ছয় হাজার সাড়ে ছয় হাজার টাকা কাউন্ট, ছয় হাজার সাড়ে ছয় হাজার টাকা আপনার কাউন্ট বিক্রি হইতেছে। যদি আপনাদের কেনার এরকম উদ্যোগ দেখেন অবশ্যই আসতে পারবেন আপনারা ঠাকুরগাঁও বালিয়াডাঙ্গি। আর যদি বলেন ভাই অনলাইনে কিনবো, অনলাইনেও আমি কেনা বেচা করতেছি নিজে। এখান থেকে লক্ষ্মীপুর যাই, বিভিন্ন এলাকায় যাই যদি আপনাদের কেনার জন্য, কুমিল্লা, তারপরে আপনার ঢাকা, বিভিন্ন এলাকায় বিভিন্ন যাই। এরকম গাড়ি যদি আপনার কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। আপনার যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। হ্যাঁ সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর ক্ষেত দেখাইলাম আপনাদের। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম, নাম্বার হলো zero one seven three double seven nine six double one seven. এই নাম্বারে যোগাযোগ করে আপনার গাড়িগুলো নিতে পারবেন।
অনলাইনেও কেনা বেচা এখানে চলতেছে, আপনাদের যেমনি চলবে সেমনি নিতে পারবেন। যদি বলে আমি ডাইরেক্ট মাঠে যা অবজার্ভ করে মালগুলো নেবো, অবশ্যই মাঠে অবজার্ভ করে এসে মালগুলো নিতে পারবেন, কোনো টেনশন নাই। আমি গাড়ি প্রতি কমিশন নিই দুই হাজার টাকা। যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। আপনার দড়ি বান্ধা, আপনার কোনো টেনশন নাই, আপনার মাল জায়গায় যা পৌঁছে যাবে, দায়িত্ব থাকবে আমাদের। এইরকম সুন্দর সুন্দর গাড়ি যদি আপনারা লোয়ার ইচ্ছা উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গি থানা, হাটটা হলো মাঝামাঝি আপনাদের কালোমেঘ। বিভিন্ন এলাকায় বিভিন্ন জায়গা থেকে লোড দিই। যদি লোড লোয়ার উদ্যোগ থাকেন অবশ্যই এরকম গাড়ি দেখে নিতে পারবেন। আমি নিজের লাইফ নিজে ইউটিউবার, নিজেই সব। যদি আপনাদের চলে অবশ্যই আমি নিজে ব্যবসা করি, নিজে গরুর ব্যবসা করি, বিভিন্ন আপনার আমি নিজে গরুর ব্যবসা করি, নিজেই সব, নিজে মাঝে সাঝে কারিয়ে দিই, যদি বিভিন্ন আমার ব্যবসার সাথে জড়িত। যদি আপনারা নিতে চান অবশ্যই আপনার সাথে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। যদি আমার ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন সাইফুল ভাইয়ের সাথে। নাম্বার হলো zero one seven three double seven nine six double one seven, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তারপর ডিসপ্লের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করে আমার সাথে যোগাযোগ করে মালগুলো নিতে পারবেন। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইভ দেখে আপনারা কিনতে পারবেন, অনলাইনেও কিনতে পারবেন, ডাইরেক্ট মাঠে আসে অবজার্ভ করে নিতে পারবেন। যদি আপনাদের মাঠে লোয়ার অবজার্ভ করে থাকে তাহলে অবশ্যই আসতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।